জয় মা তারা। মা তারা অস্ট্রোলজি চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করতে চলেছি মকর রাশির জাতক এবং জাতিকাদের দু হাজার সতেরো সাল থেকে যে মানসিক, শারীরিক, আর্থিক সমস্যা একইভাবে চলে আসছে, যাকে এক কথায় বলা হয় মৃত্যুতুল্য কষ্ট। এর থেকে আপনারা হয়তো বাঁচার জন্য বাড়িতে অনেক কিছু করেছেন, মন্ত্র, পুজো পাঠ, হনুমান চালিসা, পাথর, আংটি অনেক কিছু আপনারা ধারণ করে থাকেন, কিন্তু তা সত্ত্বেও আপনারা কোনো শান্তি পাননি জীবনে। তাই এই সকল সমস্যা থেকে মুক্তি পেতে গেলে অবশ্যই পঞ্চাঙ্গ শান্তি সস্ত্রণ যজ্ঞ এবং পূর্বাপুরুষদের উদ্দেশ্যে আভ্যুদয়িক শ্রাদ্ধ, এই দুটো অবশ্যই আপনাদেরকে করতে হবে। নাহলে অনেক ইউটিউব চ্যানেল হয়তো বলছে যে দু হাজার পঁচিশ সাল উনত্রিশে মার্চ থেকে শনির সাড়ে সাতি শেষ হয়ে গেছে মকর রাশির উপর, আগামী পাঁচ বছর হয়তো ভালো সময় আসতে চলেছে, কিন্তু আদৌ আপনাদের কোনো ভালো সময় আসছে না, সেটা আপনারা ভালোভাবে জানেন। তাই অবশ্যই যে ক্রিয়াটি আমি করতে বলছি অবশ্যই আপনারা করুন এবং আপনারা দেখতে থাকুন মা তারা অস্ট্রোলজি চ্যানেল। এখানে তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, বিবাহিত জীবনের সমস্যা, কোর্ট কেস এই সকল আলোচনা করে থাকি। চাইলে আপনারা আমার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। জয় মা তারা। পঞ্চাঙ্গ শান্তি যজ্ঞ শুধু একটি আচার নয়, এটি আমাদের জন্মের সময়কার অসম্পূর্ণতা পূরণ করে জীবনে নতুন আলোর সূচনা আনতে পারে। যদি আপনার বা আপনার পরিবারের কারোর মাঙ্গলিক দোষ থাকে, জীবনে বারবার বাধা আসে, অকাল মৃত্যুর যোগ থাকে জন্মছকে, শনি সাড়ে সাতি, কাল সর্পদোষ, গুরুচণ্ডাল দোষ, পিতৃদোষ, ভূতপ্রেত বাধা দোষ, সন্তানহীনতা, রোগ জ্বালা, তন্ত্রমন্ত্র ক্রিয়ার মতো যে সমস্ত ভয়ঙ্কর দোষ আছে, এই সব সমস্যাকে নিমেষে শেষ করে দিতে পারে এই পঞ্চাঙ্গ শান্তি সস্ত্রয়ন যজ্ঞ অনুষ্ঠান। আগে জানতে হবে যে পঞ্চাঙ্গ কি। পঞ্চাঙ্গ মানে হলো তিথি, বার, নক্ষত্র, যোগ, করণ, এই পাঁচটি অংশকে বলা হয় পঞ্চাঙ্গ। জন্মের সময় এই পাঁচটির মধ্যে যে কোনো একটিতে যদি দোষ থাকে, যেমন অমাবস্যা বা প্রতিপদে জন্ম যে সকল ব্যক্তির, কিংবা অশুভ নক্ষত্রে জন্ম যে সকল ব্যক্তির, ভদ্রকরণে জন্ম যে সকল ব্যক্তির, বা অমৃত যোগ না থাকার কারণে যে সমস্ত দোষ তৈরি হয়, এই সকল দোষকে শান্ত করতে পঞ্চাঙ্গ শান্তি যজ্ঞ অনুষ্ঠান অনিবার্য।
এই যজ্ঞ অনুষ্ঠান কেবল পুজো নয়, নির্দিষ্ট বেদ মন্ত্র দ্বারা, হোম দ্বারা শান্ত করা হয় গ্রহদোষ। বিশেষ করে আধ্যাত্মিক এবং জ্যোতিষীয় দুই ধরনের ফল পাওয়া যায়। প্রথমে আলোচনা করব যে এই যজ্ঞের মাধ্যমে আধ্যাত্মিক লাভ কি হয়ে থাকে। এই যজ্ঞের সময় অগ্নিদেবের মাধ্যমে দেবতাদের আহ্বান করা হয়ে থাকে। মন্ত্রের কল্পন কল্পনা আমাদের সুবেচেতন ও গ্রহ শক্তি শান্তির উপর একটা প্রভাব পড়ে। নক্ষত্রের অশুভ প্রভাব দূর হয়, মানসিক শান্তি ফিরে আসে, নেগেটিভ শক্তি দূর হয়ে যায়, পরিবারের মিলন এবং সম্প্রীতি বৃদ্ধি হয়। গ্রহ দোষ যদি থাকে গ্রহ দোষ দূর হয়, অকাল মৃত্যু বা দুর্ঘটনা থেকে সুরক্ষা পাওয়া যায়। সন্তান প্রাপ্তি বা সন্তান যদি বারবার নষ্ট হয়ে যাচ্ছিল এবং পারিবারিকে যদি কোনো সুখ শান্তি থাকেনি, সেই সন্তান সুখ হবে এবং পারিবারিক দিক থেকে সুখ লাভ করা যায়। আর্থিক উন্নতি এবং কর্মক্ষেত্রে সাফল্য পাওয়া যায়। শরীরে রোগ শোক দুঃখ থেকে মুক্তি লাভ হয় সহজে। বিবাহিত জীবনে কোনো সমস্যা থাকলে সে সমস্যা মিটে যায়। বাড়িতে আয় ব্যয় ঠিক থাকে। তাই পঞ্চাঙ্গ শান্তি সচেতন যজ্ঞ যদি আপনারা করেন, অবশ্যই আপনাদের যে দু হাজার সতেরো সাল থেকে সমস্যা চলে আসছে, সেই সমস্যা থেকে আপনারা নিমেষে কিন্তু বাইরে বেরিয়ে আসতে পারেন। এছাড়া আপনাদের কোনো বিকল্প রাস্তা নেই। তাতে আপনারা কোনো হনুমান চালিসা পাঠ করুন, পাথর পড়ুন, আংটি পরুন, যাই কিছু করুন, কোনো কিছুই কাজ করবে না। আপনারা সেটা দেখে ভালোভাবে সেটা জানেন। তাই এই বলে এখানে ভিডিও শেষ করছি। অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। জয় মা তারা।